আমার কাছে 10 লক্ষ চাকরি পড়ে আছে, আমার রাজ্য সরকারের খুঁজে বের করেছি, শুধুমাত্র এদের জন্য করতে পারছি না। প্রতিদিন রাম বাম শ্যাম তিনজন মিলে চলে যাচ্ছে, মহাতীর্থে চলে যাচ্ছে, আর সেখানে গিয়ে ঢং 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 বেল মারছে আর বলে দিচ্ছে চাকরি খারিজ, চাকরি খারিজ, চাকরি খারিজ। বিজেপি করলে বেল আর তৃণমূল করলে জেল। এটা হতে পারে কি? এটা হতে পারে? আজ তো মণিপুরে আগুন জ্বলছে। আমি শুনেছি দুজন জওয়ান মারা গেছে, আমি তার পরিবারকে আমার সমবেদনা জানাচ্ছি। কি করছেন আপনি? সন্দেশখালি নিয়ে প্ল্যান করলেন, প্ল্যান আমি ভেস্তে দেবো, কিন্তু বলুন আপনি মণিপুরে যে ঘটনা ঘটেছে এক বছর ধরে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সামলাতে পারতো না? কেন সামলাননি? কেন 200 চার্চ জ্বালিয়ে দেওয়া হয়েছে? কেন মসজিদ জ্বালিয়ে দেওয়া হয়েছে? কেন মহিলাদের নেকেট করে ঘোরানো হয়েছে? কত অত্যাচার করা হয়েছে, জবাব দেবে কে তার? তাই পরিষ্কার বলি মনে রাখবেন, আগামী দিন খেলা হবে। মা বোনেরা জেনে রাখবেন, আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার অনেকের 500 টাকা ছিল বলে কম ছিল, মন খারাপ লাগতো। আমি বললাম না, ওদেরও 1000 হওয়া উচিত। আপনাদের 1000 করে দেওয়া হলো। এবং শুধু তাই নয়, তপশিলি আদিবাসীরাও 1200 টাকা পায়। কিন্তু আমি আপনাদের বলে যাচ্ছি, এই লক্ষ্মীর ভাণ্ডার 60 বছর বয়স হলেও বন্ধ হবে না। যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন লক্ষ্মীর ভাণ্ডার আপনাকে অন্ন জুগিয়ে যাবে।